60 টাকা পিস, 60 টাকা পিস, এক পিস মাল।
60 টাকা পিস, 60 টাকা পিস, মাত্র 30 টাকা স্কোয়ার ফিট।
30,
দেখেন খুব সুন্দর সুন্দর চমৎকার কালার, এবং দেখে শুনে বুঝে নিতে পারবেন যার যেটুকু প্রয়োজন। এক একটা দুইটা তিনটে চারটা করে পাবেন, আমাদের কাছে আছে।
একটা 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 দুইটা চারটা করে পাবে।
দুইটা চারটা করে কালার পাবেন এক একটা,
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালার ভাই।
তার বেশিও পাবেন কমও পাবেন। অনেক সুন্দর সুন্দর চমৎকার কালার, মাত্র 30 টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কামাল ভাই, সুন্দর শুনলাম হচ্ছে 12 ভ্যারাইটি সাইজ নিয়ে আসছেন
হ্যাঁ, ভ্যারাইটিস টাইলসের অফার নিয়ে আসছি, মাত্র 30 টাকা স্কোয়ার ফিট ঈদ উপলক্ষে।
30 টাকা ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে মাত্র 30 টাকা স্কোয়ার ফিট।
30 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা পিস, 60 টাকা পিস, এক পিস মাল।
হ্যাঁ, 60 টাকা পিস, 60 টাকা পিস, মাত্র 30 টাকা স্কোয়ার ফিট।
30,
দেখেন খুব সুন্দর সুন্দর চমৎকার কালার, এবং দেখে শুনে বুঝে নিতে পারবেন যার যেটুকু প্রয়োজন। এক একটা দুইটা তিনটে চারটা করে পাবেন, আমাদের কাছে আছে।
একটা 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 দুইটা চারটা করে পাবে।
দুইটা চারটা করে কালার পাবেন এক একটা,
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালার ভাই।
তার বেশিও পাবেন কমও পাবেন। অনেক সুন্দর সুন্দর চমৎকার কালার, মাত্র 30 টাকা স্কোয়ার ফিট।
30 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আচ্ছা, 30 টাকা। এই যে আবার এই এই মালগুলো থাকবে নাকি?
এই মালগুলো থাকবে, বিভিন্ন কালার মাল থাকবে, বিভিন্ন কালার, সব ধরনের মালই পাবেন আমাদের এইখানে, বিভিন্ন ভ্যারাইটিস এর মধ্যে।
মানে ভ্যারাইটিস মানে ভ্যারাইটিস মানে ভ্যারাইটিস।
ভ্যারাইটিস মানে ভ্যারাইটিস, মাল্টি কালার যেটাকে বলে।
আচ্ছা, এই যে কালারের কিন্তু অভাব নাই, প্রচুর কালার থাকবে। আপনারা মানে এক পিস দুই পিস তিন পিস করে কিন্তু থাকবে।
হ্যাঁ, অনেক কালার থাকবে, যার যেটুকু এরকম পাবেন। হ্যাঁ,
আচ্ছা, এই যে একটা কালার, এগুলো আছে সব 30 টাকা স্কোয়ার ফিট।
সব 30 টাকা স্কোয়ার ফিট।
এই যে
তাছাড়া BappaRaj vlogs দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে, ঈদ উপলক্ষে 1 টাকা ছাড়, ঈদ উপলক্ষে 1 টাকা ছাড়।
অবশ্যই ছাড় থাকবে, তাই নাকি ভাই? 1 টাকা ছাড় মাত্র ভাই।
হ্যাঁ
আরেকটু ছাড় দেওয়া যায় না?
হ্যাঁ, অবশ্যই আসেন, আসলে অবশ্যই ছাড় রাখবো আরো।
আসলে ছাড় থাকবে নাকি?
হ্যাঁ
আসলে কিন্তু চমৎকার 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 ছাড় থাকবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই যে একটা কালার, এরকম কালার তো থাকবে সব, এরকম অনেক কালার থাকবে।
হ্যাঁ, এরকম তার কালার থাকবে, অনেক কালার থাকবে। আপনারা এসে মাল দেখে চয়েস করে নিতে পারবেন। মাল্টি কালার যে টাইলস গুলো আপনারা আসার পর দেখে নিতে পারবেন, বিভিন্ন কালার টাইলস, মাত্র 30 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে নিচে একটা দেখতে পাচ্ছি,
BappaRaj vlogs দেখতে আসলে ঈদ উপলক্ষে 1 টাকা ছাড় থাকবে।
1 টাকা ছাড় থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা উল্টা, এটা সোজা করলে সুন্দর লাগবে।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন চমৎকার কালার, এই যে একটা কালার আছে, এটা অনেক সুন্দর, চমৎকার
অনেক সুন্দর প্রিন্টের মধ্যে অনেক সুন্দর চমৎকার কালার।
চমৎকার কালার।
হ্যাঁ, মাত্র 30 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো সব হচ্ছে 60 টাকা পিস, 60 টাকা পিস।
হ্যাঁ, 60 টাকা পিস।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা কি 10-16, 10-16
BappaRaj vlogs দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। 10-16, মাত্র 30 টাকা স্কোয়ার ফিট, মাত্র 30 টাকা স্কোয়ার ফিট।
30 টাকা,
BappaRaj vlogs দেখে আসলে অবশ্যই ঈদ উপলক্ষে 1 টাকা ছাড়।
1 টাকা ছাড়। আচ্ছা, এই যে এগুলো হচ্ছে 30 টাকা থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 30 টাকা স্কোয়ার ফিট থাকবে।
আচ্ছা, এগুলো সব হচ্ছে, এটা সব হচ্ছে 1-2 পিস করে থাকবে নাকি?
BappaRaj vlogs দেখে আসলে অবশ্যই 1 টাকা ছাড় থাকবে। হ্যাঁ, 1-2 পিস, তার বেশি থাকবে, 5 পিস 10 পিসও থাকবে।
5 পিস 10 পিসও থাকতে পারে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার গুলো অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু এখানে। আচ্ছা, 5 পিস 10 পিসও থাকবে, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, 24-24 এর কি ভ্যারাইটিস আছে?
24-24 ভ্যারাইটিস আছে, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, 100% স্টোন বডি, পাথর বডি মাল, ন্যানো পলিশের মাল।
এগুলো হচ্ছে ন্যানো পলিশ, এটা হচ্ছে
হ্যাঁ, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, বিভিন্ন কালার, মাল্টি কালার যেটাকে বলে, 1-2 পিস করে পাবেন, তার বেশিও পাবেন।
45 স্কোয়ার ফিট। আচ্ছা, 1-2 পিস করে পাবে আর কি। যারা হচ্ছে পার্কিং এ, গ্যারেজে বা হচ্ছে অন্যান্য জায়গায় লাগাইতে চান তারা কিন্তু এই টাইলস গুলো নিতে পারেন। মানে হচ্ছে সলিং করার পরিবর্তে আপনারা ইয়ে দিতে পারেন, ন্যানো পলিশের টাইলস দিতে পারেন।
একদম ন্যানো পলিশের টাইলস দিতে পারেন মাত্র।
এরকম কালার থাকবে, জাস্ট স্যাম্পল দেখাইছে।
হ্যাঁ, অনেক কালার থাকবে আমাদের কাছে, অনেক ধরনের কালার আছে, আপনি এসে মাল দেখে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
হ্যাঁ, আমাদের এখানে আসা ঠিকানা ঢাকা গুলশান নতুন বাজার থেকে বাটারা 12 বিঘার মোড়, সাদি এন্টারপ্রাইজ।